আজ রবিবার একুশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের ছয়ই জুলাই vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই ইসলাম দরদি ভাই বোনেদের জানাই শুভ মহরমের হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা সনাতনী ভাই বোনরা আছেন তারা আজ অবশ্যই আপনারা ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ কিন্তু রাত সাড়ে আটটার পর অর্থাৎ আটটা পঁচিশের পর থেকেই শুরু হয়ে যাচ্ছে দেবশয়নী একাদশী। এই একাদশীর মাহাত্ম্য অপরিসীম। কেন? তার কারণ এই দেবশয়নী একাদশীর দিনই কিন্তু ভগবান হরিবিষ্ণু, যিনি বিশ্বের পালনকর্তা, তিনি কিন্তু যোগ নিদ্রায় চলে যান। আর একটানা চার মাস কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত তিনি যোগ নিদ্রাতেই থাকেন। আর এই চার মাস মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব গ্রহণ করে থাকে, যার কারণে পরে শ্রাবণ মাস আর সেখান থেকেই আমরা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা শুরু করে দিই। যারা শ্রাবণ মাসের সোমবার পালন করতে চান তারা কিন্তু এই সোমবার থেকেই শুরু করে দিন, লাভান্বিত হবেন। আর এই একাদশীর মাহাত্ম্য কিন্তু অত্যন্ত বেশি। এদিনটি অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। যারা একাদশীর মহান ব্রত পালন করতে পারবেন না তাদের জন্য বলছি, অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। স্বাস্থ্যের দিক থেকে দিক দিনটি কিন্তু অত্যন্ত শুভ। মনের উচ্ছল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে, প্রত্যয়ী করে তুলবে। যারা সাময়িক ঋণের জন্য বা লোনের জন্য বা ধার টাকা পয়সা ধার চাওয়ার জন্য কেউ যদি আপনাদের কাছে আসে তাদেরকে উপেক্ষা করুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। ভালোবাসার দিক থেকে দিনটি অবিশ্বাস্য, প্রেম করতে থাকুন। তবে স্বামী স্ত্রী ছোটোখাটো বিষয় নিয়ে অহেতুক তর্ক বিতর্ক করলে সম্পর্কের মধ্যে বিচ্ছেদ কিন্তু দানা বাঁধতেই পারে। অন্যদের বলা বা সুপারিশে বিশ্বাস করা থেকে বিশ্বাস করা থেকে সতর্ক থাকুন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করতে হবে।